প্রেমের সম্পর্কে অশান্তি, গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী এক কিশোরী। ঘটনাটি ঘটেছে ভরতপুর থানার আলুগ্রামে। নিহতের নাম হামিদা খাতুন। পরিবারের অভিযোগ, প্রেমিকের অত্যাচার ও অশান্তির জেরে রাতের বেলায় বাড়ির বারান্দায় গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হয় ওই কিশোরী। ঘটনার খবর পেয়ে ভরতপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহটিকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. প্রেমের সম্পর্কে অশান্তির জেরে হঠাৎই থেমে গেল এক কিশোরীর জীবন। রবিবার গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হয় ভরতপুরের এক কিশোরী। নিহতের নাম হামিদা খাতুন, বাড়ি ভরতপুর থানার আলুগ্রামে। জানা গিয়েছে, রাতের বেলায় পরিবারের সাথে খাবার খেয়ে ঘুমোতে গিয়েছিল সে। দীর্ঘ সময় ঘরের দরজা বন্ধ থাকায় পরিবারের লোকজনের মনে সন্দেহ জাগে। তখনই অনেক খোঁজাখুঁজির পর বাড়ির বারান্দা থেকে কিশোরীর ঝুলন্ত দেহ দেখতে পাওয়া যায়। পরিবারের দাবি, কিশোরীর প্রেমিক তাকে মানসিক নির্যাতন এবং হুমকি দিত, যার ফলে সে এই চরম পদক্ষেপ নিয়েছে। ঘটনায় নিহতের ফোন থেকে প্রেমিকের চারটি মিসড কলও পাওয়া গিয়েছে।
আমার মেয়ের সাথে আমার ঝগড়া ঝামেলা কিচ্ছু হয়নি। আমার মেয়ে ঘরে শুয়েছিল আর আমরা বাইরে শুয়েছিলাম। দিয়ে আমার জায়ের বেটা, আমার বাড়ির আমার ভাইয়ার দিয়ে আমার জায়ের বেটা ভাসুরের বেটা এসে বলছি, মা মেজমা হামিদা কই? তাই বলছি। আমি বলছি কেন? তা বলছি একটা কাগজের লেগে ওকে সুদা দাম। আমি বলছি এত রাতে কাগজ কি হবে? তাই সুদাছি।
তা বলছে না,
দিয়ে বলছে না যে হামিদা গলায় দড়ি দিয়েছে না কি হয়েছে কি, আমাকে রাহুল পাঠাইলো তাও আমাকে বলে না।
বলছে না, তা কিচ্ছুই বলছে না।
দিয়ে তখন আমি তখন বলছি কি হয়েছে, দিয়ে দরজায় মারছি লাত আমি, কিন্তু দরজা খসে না খুব। দিয়ে আমাদের বাড়ির ওই অন্য জায়ের ঘর দিয়ে পুলি পাঠালাম, জানলো যেই তখন মেয়েকে ঘরে দেখছে, এদের খিল খুলে দিল, তা ঘরে নাই। মেয়ে তখন বারান্দায় ঝুলছে।
ঘটনার খবর পেয়ে ভরতপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। পাশাপাশি এই ঘটনায় পরিবারের লোকেরা থানায় মামলা রুজু করার তদন্ত শুরু করেছে পুলিশ।
ঘটনাটা হয়েছে আমার আঙ্গারপুর বাড়ি, আমি ওর খালু হচ্ছি।
হুম।
রাত সাড়ে দশটা পনেরো এগারোটার সময় জানতে পারি যে যে আমাকে ফোন করলো আলোগ্রাম থেকে, দিয়ে বলছে যে তোমার ভাইরা ভাইয়ের মেয়ে গলায় দড়ি দিয়ে মারা গেছে।
হুম।
ওই মুহূর্তে আমরা যাই, দিয়ে দিয়ে দেখি যে যে মানে বডিটা নামিয়েছে, সোয়ান আছে, গলায় দড়ি দিয়ে মারা গেছে।
হুম। হুম।
তারপরে মানে ওইখানে যে জিজ্ঞাসা করি যে কারোর সাথে ঝগড়া হয়েছিল কি হয়নি, ওর মা বললো আমার সঙ্গে আমার বাড়ির সঙ্গে কারো কোনো ঝগড়া জমি না কিছু হয়নি কো, কারোর সাথে কোনো বকাবকিও করেনি খো।
সন্ধ্যাবেলায় সুস্থ হালে খাওয়া দাওয়া করার পরে ও যে ঘরে শুলো, আমরা বাইরে শুলাম। মেয়েটার নাম হামিদা। হামিদা কোন ঘরে শুয়ে আছে ওর মাকে বলে। ওর মারা জিজ্ঞেস করে যে কি হয়েছে, তা বলেছে দরকার আছে, হামির সাথে আমি কথা বলবো। দিয়ে তারপরে ঘরে শুয়ে থাকে, হামিদা ঘরে শুয়ে থাকে, ডাকাডাকি করে, মানে চিল্লাচিল্লি করে, মানে কোনো মতেই সাড়া পায়নি খো। তারপরে দরজাটা সেই ওই হামির চাচাই তো ভাই ভাঙে। তারপরে দেখে যে ঘরে নাই খো, হামি নাই খো। তারপরে যে মানে মনে করে যে মেয়েটা খোঁজাখুঁজি করে, মেয়েটা পালিয়ে গেল না, দিয়ে পাশেই মানে রাস্তার দিকে একটা বারান্দা আছে, বারান্দাতে দেখে লাইটটা জ্বালে, দেখিয়ে হামিদা একটা চেয়ার নিয়েছে, চেয়ারের ওপরে দাঁড়িয়ে উন্নাতে গলায় দড়িটা দিয়েছে।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.